দেখো সকালবেলা উঠে দুজনে দুই ভাই খাটে শুয়ে ডলাডলি করছে। দেখো এটা চশমা খুলে এখানে ফেলে দিয়েছে। এই যে ব্যাস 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 বেঁধে গেছে ঝামেলা।
আমার পরীক্ষা শেষ হয়েছে, তাও মা ঘুমাতে দিচ্ছে না, তাও মা আমাকে ঘুমাতে দিচ্ছে না।
এই পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে, এদিকে এদিকে বেনি। ওর পরীক্ষা শেষ হয়ে গেছে, তাও ওর মা ঘুমাতে দিচ্ছে না। এটা সকাল থেকে মনটা খারাপ। এটা আমাকে একটু কামড়ে দিয়েছে, বাইরে গিয়ে শুয়ে আছে। বলো গরমে এখানে এসি চলছে, ও বাইরে শোবে। তা আমি ওকে টেনে তুলে নিয়ে আসতে গিয়েছিলাম, তো আমাকে একটা আও করেছে কামড়ে, মানে জাস্ট একটু দাঁতটা লেগেছে, ঠিক আছে।
এই দাঁতটা নিচে
তা আমি কিছু বলিনি, ও এইটা করার পরে ও নিজেই এত মানে এ হয়ে গেছে, ও সেই মাথা গুজে ওখানেই পড়ে আছে, কিছুতেই সে মাথায় তুলছে না যে আমি একটা বিশাল অন্যায় করে ফেলেছি।
তোমার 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 হ্যাঁ তো
আর জ্বালাস না, চুপচাপ এখানে এসে আমি তারপর কোলে করে তুলে নিয়ে চলে এসেছি, কিচ্ছু বলেনি, ঠিক আছে।
মাথায় বুদ্ধি নেই, তোমার মাথায় বুদ্ধি নেই।
আগে তুলতে গেছিলাম কামড়ে নিয়েছিল, এবার লাস্টবার তুলতে কিচ্ছু বলেনি, চুপচাপ কোলে করে সেই এতক্ষণ মন খারাপ করে শুয়েছিল। এবার দাদা ওরকম জ্বালাতন করছে, এবার আস্তে আস্তে একটু মনটা একটু ভালো হচ্ছে। বাবা হচ্ছে, মন ভালো হচ্ছে? হ্যাঁ চলো আমি বিক্ষু জল আনি। এবার কামড়া কামড়ি শুরু হয়েছে, কামড়া কামড়ি শুরু হয়েছে,
আর আসতে মানছে না, জোরে কামড়াচ্ছে না। এটা হচ্ছে এই খেলার কামড়, আর এইখানে কামড় দিলে যাবো না।
কামড়া কামড়ি শুরু হয়েছে মনে হয়। দেখো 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 এই করে দুজনে এরা সকালবেলা উঠে। এটা তো লোমের কোথায় মুখ দেখা যাচ্ছে না, কই মুখটা কই, মুখটা কই কই, এইটা মুখ, এই যে
ওই একদম বাচ্চা, নিউ বর্ন বেবি,
কি করছে দেখো, কি করছে দেখো, এই দেখো ওর কাতুকুতু, বিশাল কাতুকুতু ডোডো।
জাস্ট চার বছর বয়স, বেশি বছর না।
নিউ বর্ন বেবি চার চার বছর বয়সে।
এই
দেখো দেখো কি হচ্ছে মা, দেখো
এই চ্যাংড়াটা বাচ্চা নিতে হবে, এই চ্যাংড়া করে বাচ্চা,
এই সকালবেলা উঠে এই দুজনে ডলাডলি করবে।
এই ফর্সা করে আছে,
হ্যাঁ বাবা একদম হ্যান্ডসাম একদম। হ্যাঁ এই দেখো এরকম জামাই একদম লুফে নেবে লোকে। দেখো দেখো জামাই,
মানুষের মতন দেখতে না, এটা এরকম ইয়ে করে নিতে হবে।
এরকম জামাই পেলে না বাবা শ্বশুরা বাড়ির সামনে লাইন লাগিয়ে দেবে আমার একদম।
তো লাগাচ্ছে না, তো লাগাচ্ছে না।
হ্যাঁ এই রেই কামড়াতে যাচ্ছি, মানেটা কি? আচ্ছা দাঁড়া পাঁচুটা চুলকে নি তার বলছি। এখানে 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 চুলকে দেবো, চুলকে দেবো, এখানে এখানে এখানে। আমিও চুলকাচ্ছি, ডোডোও চুলকাচ্ছি। কোথায়? এখানে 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 এখানে।
চুলকিয়ে দেখো না, চুলকে দিয়েছে।
হয়েছে হয়েছে, ঠিক হয়েছে, চুলকানো হয়েছে। চেটে দিচ্ছে আমার হাতে, চুলকানো হয়েছে, ব্যাস ব্যাস হয়েছে হয়েছে হয়েছে, ঠিক আছে।
কোথায় চুলকাচ্ছিস তুই?
এমন একটু ঢিচকা হয়ে যা তো পুটু, আয় পুটু, এই পুটু শুয়ে পড়ো মা, উল্টে যাও উল্টে যাও উল্টে যাও উল্টে যাও।
এ নুনু উঠছে
দাঁড়া আমি একটু চুলকে নি, চারিদিকে চুলকে নি, মাঝে মধ্যে মনে পড়ে। এই দাঁড়া বিকু জল আনি, বিকু জল খেতে হবে মনে হয়।
বল হরি বল বলো। ও ঘুমাতে না, এমন মহিলা
মনে হয় ও বুটু দাঁড়া, ভিক্ষু জল আনি, ভিক্ষু জল খাবি? জল ভিক্ষু আনি, দাঁড়া বসো বসো, আমি ভিক্ষু জল আনি, বসো, আনছি ভিক্ষু জল আনছি, তুই বসো, এখান থেকে বেরোবে না কিন্তু, এই ও যেন বেরোয় না, টুকুস করে পালাবে, দাঁড়াও।
চোখে দোকান চলে। আমি
এ নাও ভিক্ষু জল এসে গেছে, মাও মাও ভিক্ষু জল, ভিক্ষু জল, এই যে ভিক্ষু জল, এচো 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 ভিক্ষু জল তুই কি করে খাওয়াবি?
আমি খাই দিচ্ছি, আমি খাই দিচ্ছি, আমি খাই দিচ্ছি, দাও দাও না, আমি খাই দিচ্ছি, দাও না।
ভিক্ষুটা চক্কাতে হয় আগে, চোখে চোখে তারপর খাওয়াতে হয়।
চোখে দে, চোখে দাও, চোখে দাও, আমি খাই দিচ্ছি। যা চোখে দাও,
চোখে দেবো মনে হয়, চোখে চোখে দেবো। দাদা বলছে দাদা খাই দেবে, দেবো, দাঁড়াও হাতটা ধুয়ে এলাম, দাঁড়াও বিকুটা চোখে দিই, দাঁড়াও দাঁড়াও, খেতে হবে তো, মাও খাবে তো, ছোট্ট মাও খাবে তো, আর কে খাবে?
চোখে দাও না, দাও।
দাদা হাত পাচ্ছে, এই দাদা ওটা আমার, তুই খাবি না, খাবি না তুই, এ ভদু।
এই যে আমার লাঠি বাবা পা তুলছে।
দাদা খাবার রেডি হচ্ছে, বিস্কিটটাকে এরকম করে পুরো জলে এরকম করে গুলে চটকে দিই, নাহলে জলটা খাবে না, ঠিক আছে? এরকম করে চটকে দিয়ে তাই জলটা খাওয়ানো হয়, জল খায় না তো। হয়েছে, বসো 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 বসো, পড়ে যাবে, বসো বসো এখানে, বসো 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 এখানে, বসো বসো বসো, নো।
বসলে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাকতে বললে বসে যায়, উল্টোটা করে।
কি আছে? হ্যাঁ ডোডো এখন বিশাল আনন্দ হচ্ছে,
ওই ডোডো দাঁড়া তো। হ্যাঁ লেজটা তো নড়েই যাচ্ছে।
হ্যাঁ বিশাল আনন্দ হচ্ছে। এইবার আরো লোকজন দেখবে, আরো আনন্দ হবে। আজকে ডোডোর দাদার জন্মদিন।
বাবার জামা পরে চলে গেছিস?
না না এটা আমার বাবার কেন হতে হবে? দেখ সাইজ তো পুরো ঠিক হয়েছে, আমার বাবার বড় হবে।
ছাপড়ি লাগছে।
কি বলছি,
কি আছে মা? বসো তুমি,
তা আমি কি বলছি?
এটা কি, এটা কি
বসো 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 বসো,
এ
সাইড থেকে কি বেরিয়ে যাচ্ছে?
বিশাল আনন্দ হচ্ছে, বিশাল আনন্দ
এটা কি?
তোর জন্য আমি ঢিলা,
হচ্ছে।
এটা তো আরেকটা প্যান্ট হয়ে যাচ্ছে।
আমি ঢিলা জামা প্যান্ট পরি।
আরে ও পরে না, ওর সব টাইট টাইট বলবে, ও সব লুজ লুজ জামা পরে ও, ও যার জন্য এতে লেন্থেও নেমে যায়, ও পরতে পারে না।
আমার তো আমার আমার
ও একটু একটু ফিটিংস হলে একদম চেঁচাবে, বলবে পরতে পারছি না।
আমার যদি টাইট হয় তাহলে হাতে হবে না, আর আমার যদি হাতে হয় তাহলে লুজ হবে। পেটে
তোর বডিতে কিছু আছে নাকি?
ভিতরে কিছু পরিও নি, পড়েছিস?
না।
আরে ও কি কি এটা? ও ও পড়েনি, ও পড়েনি, ও আবার বলছে, এই দেখো, এই দেখো
ও এ কি বলবো, টি শার্টের নিচে কি পরে?
বল একবার, বল বল।
এই জামা কাপড় পরে।
কি আছে?
তোমার ছোট্ট না।
বসো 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 বসো, আসছে আসছে, বসো বাবাই শোনা, বসো।
এই শোন শোন শোন,
হ্যাঁ বাবা বসো। দাদা দাদা রূপম দাদা, কত দাদা আসছে, কি আনন্দ ডোডোর, কি আনন্দ। হ্যাঁ কি হচ্ছে, তুই আনন্দ করছো? হ্যাঁ আনন্দ করছো, বিশাল আনন্দ করছে, চোখ দিয়ে জল এসে গেছে গো। হ্যাঁ খুব আনন্দ করছে। একটা দাদা এসছে, রূপম সকাল সকাল চলে এসছে।
সকাল সকাল চলে এসছে, তাই তো? এই দাদাটা আসে, ওর রূপম আসে আমাদের এখানে অনেকবার এসছে, ও আসে থাকে, ও চেনে একে, ওই জন্য। দাদা আসছে, দাঁড়াও, বসো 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 বসো। এই যে দেখো ও দাদা ঘড়ি নিয়ে এসছে একটা, রূপম দাদা, ওর দাদার বার্থডেতে। ডোডোর আনন্দ দেখো। বসো তুমি, বসো বাবা বসো, বিশাল আনন্দ করছি আমি ভাই, বিশাল আনন্দ করছি। সবাই আসছে তো, খাটটা কি করে ফেলেছে দেখো, সব যা করছে সব এক জায়গায় হলে বন্ধু। আমরাও এই জীবনটা ছিল আমাদের, একটা সময় ছিল আনন্দ। হ্যাঁ এসো তুমি, এসো তুমি, এসো, আসছে আসছে, আরো দাদা আসছে, দাঁড়াও চলো, আবার দাদা আনতে গেছে, আবার দাদা আসছে, আরো দাদা আসছে, ও কি আনন্দ বাবা, আরো দাদা আসছে তো, হ্যাঁ আরো দাদা আসছে। এই দেখো, এই দেখো, এই দেখো আমার দাদা, এই আমার দাদা বলছি, আমার পুটুর আনন্দটা দেখো, ওর আরো দাদা আসছে। বাবা বোঝো, দাদাদের সাড়ে ছটায় টাইম দেওয়া আছে, আটটা বাজতে চললো। সব টিউশন ছিল অনেকে, ঠিক আছে, টিউশন থেকে মানে ডিরেক্ট আসছে আর কি, বাড়ি যায়নি বা টিউশনটাও অ্যাবসেন্ট হলো না, মানে ওটাও হলো এটাও হলো, সব দিক বাঁচিয়ে <laughs> ওরা আসছে, সেই জন্য একটু লেট হয়ে গেছে। সাড়ে সাতটা পর্যন্ত টিউশন ছিল বাচ্চাদের। আর এরও ছিল, যে এসছে রূপম, ওরও ছিল, ও বলছে আমি আজকে যাইনি, আমার বন্ধুর বার্থডে না, আমি ওই জন্য যাইনি, আমি চলে এসেছি, ও চলে এসছে তাড়াতাড়ি। এই সবচেয়ে দূরে রূপমই সবচেয়ে দূরে, ওই সবার ফার্স্ট এসছে। ও আসে তো এখানে থাকে, মানে রূপমের সাথে আমাদের আর কি, মানে ওর ফ্যামিলি বা আমাদের সাথে খুব ভালো রিলেশন আর কি। ও আমরা একসাথে পুরীও যাচ্ছি রূপম আর আমরা, মানে ওর বাবা মা আর আমরা তিনজন। আর আমার ছোটো বাচ্চাটাকে ওর মামার বাড়িতে রেখে যাব, মানে আমার মায়ের কাছে রেখে যাব, দিদুর কাছে থাকবে। ওকে নিয়ে তো আমি ও কোথাও ঘুরতেও পারবো না, যার জন্যে। আর তারপর সবচেয়ে বড় কথা, আমি ঘুরতে না পারলে আমার কোনো সমস্যা ছিল না, ডোডো কোথাও ওকে নিয়ে যেতে পারি না, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। ডোডো না গাড়িতে উঠতে পারে না, মানে এখান থেকে বাড়ি ওই এক ঘন্টা দশ পনেরো মিনিট মতো লাগে, ম্যাক্সিমাম দেড় ঘন্টা লাগে আমাদের গ্রামের বাড়ি। ও তাতেই না খুব, মানে ওর খুব কষ্ট হয় আর কি, আমি তো বুঝতে পারি, তাই তো মা? দেখো ডোডো আবার ওখানে চলে গেছে। এই দেখো ওর বন্ধু রূপম এই ফার্স্ট ট্র্যাকে ঘড়িটা নিয়ে এসছে। ওকে আমি বারণ কর, মানে বকছি যে তুই কেন নিয়ে এসছিস, হ্যাঁ তুই বন্ধুর বার্থডেতে এসছিস, একটা চকলেট নিয়ে আসবি, তোরা ছোটো এখন, হ্যাঁ কি বলবে বলো বাচ্চাদের। বলছে বাবা কিনে দিয়েছে। আমি বলছি এরা এরকম করবি না, এরপর তোর বাবা আসেনি মা আসেনি, আমি তো শুধু তোকে ইনভাইট করেছি, বাবা মা আসলে ঠিক আছে। বলছে ঠিক আছে। আমি বলছি শুধু চকলেট নিয়ে নিয়ে আস, চকলেট নিয়ে আসবি। বলছে ঠিক আছে নেক্সট টাইম তাই, বলছে হ্যাঁ নেক্সট টাইম সেটাই করবো। আমি বলছি হ্যাঁ নেক্সট টাইম চকলেট নিয়ে আসবি। এমন বদমাশ, বলছে না নেক্সট টাইম আমি বাবাকে নিয়ে আসবো।
কি বলবে বলো ছেলে পিলেকে। আর ডোডো খুব আনন্দ করছে, খুব আনন্দ করছে। এই এতক্ষণ এখানে শুয়েছিল, ওর কোলের ওর কোলের মধ্যেই শোবে। ও বলছে তুই আমার কোলের মধ্যে কেন শুবি? ও তো ভয় পায় না, ও যেহেতু আসে তো ও ভয়টয় পায় না। আর বাকি সংকেত আছে, সংকেত ও ভয় পায় না, ঠিক আছে। মৈনাকও ভয় পায় না নাকি, মৈনাক এখনো আসেনি, ফার্স্ট টাইম আসবে। সংকেত এসছে, সায়ন এসছে, ঠিক আছে, এরা আগে এসছে। আর রূপম তো আসেই বললাম, ও অনেকবারই এসছে বা ও আসে থাকে, ও মানে ওর কোনো ব্যাপার নেই, কোনো সমস্যা নেই। আর ভয় পায় স্নেহাল আছে আর রাজদীপ বলে একটা বাচ্চা আছে, ওরা দুজন একটু ভয় পায়, তো সেই জন্য একটু চাপে আছি, তাই তো মা? ঠিক আছে, তুমি কিন্তু দুষ্টু করো না, হ্যাঁ তুমি একদম দুষ্টু করো না, আমি তোমাকে ধরে নেব, তুমি একদম দুষ্টু করবে না, ঠিক আছে? তুমি তো গোলা বাচ্চা আমার, তাই না? বসো বসো,
না রে, মজা করছি। আমি ডোডোকে ছোট থেকে বড় হতে দেখে নিয়েছি।
এসো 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 এসো, আসছে সবাই আসছে, বাপরে। ও ও ও ময়না ভয় পাস? হ্যাঁ, এত সাহসী ছেলে,
এত সাহসী।
স্নেহাল ভয় পাও? কি আছে? হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা, ও লাফিয়ে লাফিয়ে চলছে। কাকে আমি ধরে রাখছি, ও প্রথম দেখছে একটু ভয় তো পাবেই, তার মধ্যে এ আবার গায়ে উঠবে, বদমাশ। দাঁড়া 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 দাঁড়া, আর দুজন কোথায়? ও ওর মধ্যেই যাবে। এই যে ডোডোর দাদার বার্থডে কেক, আর এই যে বদমাশ, ওরা বদমাইশি করছে ভিতরে, এ ভয় চলে এসছে। সেই স্নো স্প্রে নিয়ে এসছে, নিয়ে এসে দাদার মাথায় দিচ্ছে দিচ্ছে, ও ভয় পেয়েছে, ভয় পেয়ে চলে এসছে। এই যে দরজা বন্ধ, বন্ধুরা সব বদমাইশি করছে ওর মধ্যে, ঠিক আছে। এই যে কেক, এখানে টুটা যদি সার্কেল করে দিত তাহলে ভালো হতো, তো যাই হোক দেয়নি। আমার ছেলেও কিছু বলেনি, বাড়ি এসে তখন বলছে হ্যাঁ দিলে ভালো লাগতো। এবার এটা নতুন কেক, সব প্রত্যেকবারে এটাও চকলেটই, চকলেট কেকই নিয়ে আসে, কিন্তু ওই একই রকম, এটা একটু ক্যালেন্ডার, একটু নতুনত্ব আছে, ভালো লাগছে। চলো, এ বেচারা পড়েছে মহা ফ্যাসাদে, ওর মধ্যে ঢুকতে পারছে না, এদিকে গরমে কষ্ট হচ্ছে, ওদিকে দাদারা তো ওর মধ্যে সব নাচানাচি করছে, করছে মারপিট করছে সব, এক জায়গায় হলে যা হয়, সব বন্ধু সব যা করছে ওর মধ্যে, বেচারা একা পড়ে গেছে, খুব আনন্দ করছিল। ওই স্নো স্প্রে দেখে শাঁ শাঁ করে আওয়াজ হচ্ছে, ভয় পেয়ে গেছে। আর সব এ ওকে ওর মাথায় এইসব করে যাচ্ছে না, ভয় পাচ্ছে। মা চলো আমরা যাই। আর এই দেখো, এই যে ডোডোর জন্য আর বেলুন ফেলুন বেশি সাজায়নি সত্যি, তার মধ্যে অর্ধেক বেলুন ফেটেও গেছে, অর্ধেক অর্ধেক কি মানে ম্যাক্সিমামটাই এখন ওই প্যাকেটের মধ্যে পড়ে আছে। ও ভয় পাচ্ছিল বলে বন্ধ করে দিয়েছে, আমি বলছি দরকার নেই, যা আছে এইটাই দুমদাম করে ফাটছে আর ও ভয় পাচ্ছে। এই দেখো এদিকে সব ফেটে গেছে, আরও দুটো ছিল, আর বাকি বেলুনগুলো ফোলায়নি। এই যে এখনও কেক কাটা হয়নি, এই সব এলো, এসে একটু টিফিন টিফিন খেলো, খেয়ে সব বসে আছে এই ঘরে সব বদমাইশগুলো। এবার কেকটা কাটতে বলি, তারপর ডিনার করবে, আবার সবাইকে বাড়িতে ছাড়তে হবে, ওরা একা একা এসছে।
মোমবাতি কটা করে দেবো? একটা দুটো?
হ্যাঁ একটা দুটো দাও, বেশি দিতে হবে না, কাটতে অসুবিধা হয়। ঠিক আছে চলো কেক কেটে নিই।